News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
কবিগুরুর প্রয়াণ দিবস 22শে শ্রাবণ। এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে বাংলা সাহিত্য সংস্কৃতির দুই মহান জ্যোতিষ্ককে স্মরণ করে 7ই আগস্ট বুধবার রবীন্দ্রনাথ ও নজরুল স্মরণে ঘরোয়া পরিবেশে অঙ্কুরোদ্গম বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সমন্বয় মঞ্চ, জলপাইগুড়ি জেলা অঙ্কুরোদ্গম শাখার সদস্য সদস্যদের নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় রায়কতপাড়ার মনীষী পঞ্চানন বর্মা স্মারক ভবনে। অনুষ্ঠানের শুরুতে সংস্থার পক্ষ থেকে দুই মহান ব্যক্তিদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। এরপর অনুষ্ঠিত হয় গান, নাচ, কবিতা আসর, পাশাপাশি আলোচনা সভাও। গতকালের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনীষী পঞ্চানন বর্মা ভবনের সভাপতি বিজয়চন্দ্র বর্মন, নিরুপম ভট্টাচার্য, অভ্র সরকার, পরেশ সরকার, রঞ্জনা সাহা, মিহির সরকার, কস্তুরী দে সরকার, জেলা সম্পাদিকা মুনমুন ভৌমিক দাম সহ আরও অনেকে।
আজকে 22শে শ্রাবণ, আজকে আমরা কবি প্রণাম করলাম। এবার দুই কবিকে শ্রদ্ধা জানিয়ে আমাদের জীবন দেবতা রবীন্দ্রনাথ ঠাকুর আর আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা অঙ্কুরোদ্গম পরিবার একটা সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান করছি। আমাদের প্রথমে গান হলো সমবেত, তারপরে শ্রদ্ধা জানিয়ে আমরা শুরু করলাম আমাদের কবি প্রণাম। এখানে নাচ হবে, গান, আবৃত্তি, নিজেদের লেখা স্বরচিত কবিতা।